সোনাঝুড়ি হাটের ঠিক এই সাইডটা, তো ব্যাক সাইডের দিকে কিন্তু এখানে কিন্তু একটা রিসর্ট রয়েছে, যেটা হচ্ছে Ram Shyam Village Resort. এখানে আপনি থাকতে পারবেন, অর্থাৎ সোনাঝুড়ি হাট লাগোয়া এই রিসর্টটা। এছাড়াও এখানে আপনি পেট পুজো করতে পারবেন, খুব পপুলার এবং ট্র্যাডিশনাল কিন্তু ফুড কিন্তু এখানে আপনি পাবেন। এখানে কিন্তু আজকের আমরা দুপুরের লাঞ্চ অর্থাৎ মধ্যাহ্ন ভোজন কিন্তু এই রামশ্যাম রেস্টুরেন্টেই করব, ঠিক রামশ্যাম ভিলেজ রিসর্টের ঠিক পাশেই Ram Shyam Restaurant. আমরা চলে এসেছি রামশ্যাম রিসর্টের ঠিক পাশেই Ram Shyam Restaurant. তো এই রেস্টুরেন্টের একটুখানি সারাউন্ডিংটা যদি একটু দেখাতে বলবো আমার ক্যামেরাম্যানকে, একটা যে আদিবাসী যে কালচার, সেই কালচারের স্টাইলে কিন্তু করা রয়েছে এবং যে অ্যাম্বিয়েন্সটা কিন্তু অসাধারণ। তো এবার যদি প্লেটের দিকে চলে আসেন, অর্থাৎ ডিশের দিকে চলে আসেন, এই হচ্ছে টেবিল। টেবিলে দেখুন টিস্যু রাখা হয়েছে, এরকম বাঁশের তৈরি করা, এদিকে রয়েছে নুন অর্থাৎ সল্ট, আর এদিকে কাঁচা লঙ্কা, দুটোই মাটির ভাঁড়ে। আর আমরা আজকে অর্ডার করেছি ভেজ থালি। ভেজ থালির যে প্রাইস পড়েছে মাত্র 199 রুপিস। তার সাথে এই উপকরণগুলো দিয়েছে, প্রত্যেকটা আইটেমের আমি নাম বলছি কি কি আছে, এবং তার সাথে 500 ml যে একটা ওয়াটার বোতল দিয়েছে, মানে জল দিয়েছে 500 ml এর ড্রিঙ্কিং ওয়াটার। এখানে ঘি দিয়ে গেছে ভাতের সঙ্গে, এটা হচ্ছে ডাল, এদিকে রয়েছে এটা আলু পোস্ত, এদিকে দেখতে পাচ্ছেন শুক্তো, আর এদিকে প্রদীপে অর্থাৎ দিয়া যেরকম হয়, অর্থাৎ প্রদীপ যেরকম হয়, তাতে কিন্তু রয়েছে এটা মাটিরই, এটা হচ্ছে চাটনি, ভাত, পাঁপড় এই যে, আর এদিকে চিপস রয়েছে ঝিরিঝিরি করে কাটা আলুর চিপস, এদিকে শাক রয়েছে, আর এদিকে স্যালাড, এবং তার সাথে স্যালাডের সঙ্গে রয়েছে আপনার লেবু। এই হচ্ছে টোটাল ভেজ থালি। এবং ভেজ থালির মধ্যে আরেকটা আইটেম সবার লাস্টে দেবে, অর্থাৎ মিষ্টান্ন, অর্থাৎ মিষ্টির জন্য যেটা হচ্ছে পায়েস, সেই পায়েসটা দেবে। সবার আগে ঘি দিয়ে টেস্ট করবো, তারপর ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা আইটেম টেস্ট করবো। দেখে মনে হচ্ছে খুব সুন্দর, এবং তার সাথে কিন্তু এই প্যাকেজের এই 199 রুপিসের মধ্যে কিন্তু একটা 500 ml drinking ওয়াটারের বোতল কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন, এটা মাথায় রাখবেন। ঘি দিয়ে গেছিল, সেই ঘিয়ের সঙ্গে একটু নুন দিয়ে মেখে নিচ্ছি ঘি ভাত যেটাকে বলে, মানে একটা ট্র্যাডিশনাল আমাদের বাঙালিদের খাবার ঘি ভাত। এর সঙ্গে একটু চিপস দিয়ে খাবো, যদিও শাকটা কিন্তু খেতে ভুলে গেছি, শাকটাই প্রথমে আপনি ট্রাই করতে পারেন, তবু অ্যাজ your wish. নাই, ঘি ভাতে ঘিটা কিন্তু খুব ভালো, দেশি পিওর ঘি। ওকে, এবার একটু ডাল দিয়ে খাবো। আর হ্যাঁ, যেখানে একটা মেন কথা যেটা বলতে ভুলে গেছি, এখানে আনলিমিটেড পাবেন, অর্থাৎ ডাল, শুক্তো, আলু পোস্ত, ভাত আপনি ভেজ থালিতে যখন নেবেন এবং যে কোনো থালির সঙ্গে, এখানে মাটন থালি আছে, চিকেন থালি আছে, প্রত্যেকটা থালিতে আপনি এই যে আইটেমগুলো প্রত্যেকটা আনলিমিটেড পাবেন। যদি আপনার ভাত লাগে বা কোনো তরকারি যত সবজি যদি লাগে আপনি আবার পাবেন, আনলিমিটেড টাইম পাবেন। এদিকে ডালটা একটু নিয়ে নিই, দেখুন এতগুলো আইটেম তো একটু সময় লাগে খেতে। ডালটা একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। ডালটা দেখুন যথেষ্ট পরিমাণে ঘন, এবং ডাল দিয়ে একটু চিপস দিয়ে খাবো। ডালটা খুব টেস্টি হয়েছে, মুগ ডাল উইথ স্যালাড। আর এদিকে পাঁপড় আছে, পাঁপড় দিয়ে আপনি সত্যি বাঙালি মানে পাঁপড় দিয়ে ডাল দিয়ে মেখে আর এরকমভাবে দারুণ। তো ডাল দিয়ে খাওয়া হয়ে যাওয়ার পর এখানে শুক্তো দেখতে পাচ্ছেন, এই শুক্তো দিয়ে একটুখানি মেখে খাবো। টেস্টটা আপনাদের জাস্ট রিভিউ করার জন্য। এই যে শুক্তো দেখতে পাচ্ছেন, এই যে কাঁচকলা দিয়েছে I think. তো এই শুক্তোটা একটু মাখবো। এই যে আমাদের ফেভারিট আলু বাঙালিদের, এই শুক্তো মেখে নিয়ে এরকম লাগছে। খুব টেস্টি হয়েছে একদম, যেরকম আমরা ট্র্যাডিশনাল খাবার খাই, যে শুক্তো আমরা খেতে অভ্যস্ত বা যে শুক্তো আমরা পছন্দ করি সেরকম ট্র্যাডিশনাল এবং ঘরোয়া রান্না সবথেকে বড় জিনিস, এবং আনলিমিটেড। এবার বাঙালিদের সবথেকে প্রিয় খাবার যেটা হচ্ছে আলু পোস্ত। তো আলু পোস্ত দিয়ে একদম মাখা মাখা আলু পোস্ত দেখতে পাচ্ছেন। একটু আলু পোস্ত ঢেলে নিই পাতে। এই যে আলু পোস্ত ঢেলে নিয়েছি, আলু পোস্ত দিয়ে একটু মেখে খাবো ভাত। ওকে, আলু পোস্ত দিয়ে বা খেয়ে দেখি আলু পোস্তটা কেমন টেস্ট হয়েছে। এখনো পর্যন্ত ডাল শুক্তো ঘি ভাতে আলাদা করে বর্ণনা নেই, তো ডাল শুক্তো সবই ভালো খেয়েছি। এবার আলু পোস্তর পালা। একটু স্পাইসি ভাবটা কম রয়েছে, একটু ঝাল ঝাল ব্যাপারটা কম রয়েছে, তো এর সঙ্গে কোনো ব্যাপার নেই। এটা নিলাম, আর এই কাঁচা লঙ্কা এক চামচ, তো জমে কি। আর তার সাথে আপনার রয়েছে স্যালাড। তো প্রত্যেকটা আইটেম সত্যি খুব সুন্দর, একদম ঘরোয়া পরিবেশ। সবথেকে বড় জিনিস আমরা যেটা খুব পছন্দ করি, আনলিমিটেড যদি হয় কোনো কথাই হবে না, আনলিমিটেড থালি। তো ভুড়ি ভোজন মোটামুটি কমপ্লিট, অবশেষে রয়েছে এই চাটনিটা, আর এই সবে জাস্ট পায়েস দিয়ে গেল। চাটনি সবার আগে ট্রাই করবো, আর চামচ দিলে ভালো হতো, বাট দেয়নি, কি করবো। আমরা ভারতীয় তথা বাঙালি, আমরা জোগাড় করে নিতে ঠিক পারি অবস্থা। চাটনিটা ভালো, টক টক মিষ্টি মিষ্টি ব্যাপারটা রয়েছে ভালো। পাঁপড় হালকা ছিল, ওইদিকে খেয়ে নিলাম। আর এদিকে পায়েসটা দেখবো এবার, একবার খেয়ে নিলাম। প্রথম কথা পায়েসটা যে খেলাম, কাজু পড়লো আমার, কাজু বাদাম। আর পায়েসটার যে টেস্টটা সেটা বেশি মিষ্টি হয়নি, মানে ওভার যে সুইটনেসটা সেটা কিন্তু নেই, একদম সঠিক মিষ্টি হয়েছে এবং খুব সুন্দর লাগছে, খুব টেস্টি হয়েছে। ওভারঅল যদি দেখেন টোটাল যে ডিশটা রয়েছে এই ভেজ থালির, আমি যদি এই সোনাঝুড়ি হাটের পাশে একটা টুরিস্ট স্পটের এখানে কিন্তু একটা এরকম সুন্দর অ্যাম্বিয়েন্স তথা সুন্দর খাবার কোয়ালিটি সব কিছু বিচার করে আমি কিন্তু 10-এ 9 অ্যাটলিস্ট দেবো। আর অসাধারণ জায়গা এবং অ্যাম্বিয়েন্স প্লাস ফুড কোয়ালিটি এবং শীততাপ নিয়ন্ত্রিত জায়গা রয়েছে, খুবই সুন্দর, অসাধারণ, এবং সার্ভিসও কিন্তু খুব সুন্দর। আপনি অবশ্যই যদি বোলপুর তথা শান্তিনিকেতনে আসেন, সোনাঝুড়ি হাটের ঠিক পাশেই কিন্তু এই রাম শ্যাম রেস্টুরেন্টে অবশ্যই আসবেন এবং চাইলে কিন্তু আপনি রিসর্টে, রামশ্যাম রিসর্টে যে রেস্টুরেন্টের পাশেই সেই রিসর্ট, এই রিসর্টে চাইলে থাকতেও পারেন। So thank you so much for watching. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিওতে। Thank you.